বন্ধুরা, চিকিৎসা সেবা কিছুদিন পূর্বেও বর্তমানের মতো এত প্রতুল ছিল না। তখন চিকিৎসা সেবা ছিল খুবই অপ্রতুল। অর্থাৎ বর্তমানে যেমন ডাক্তার পাওয়া যায়, হাসপাতাল পাওয়া যায়, ঔষধ পাওয়া যায়, কিছুদিন পূর্বেও সেই পরিমাণ ডাক্তার ছিল না, ঔষধ ছিল না, হাসপাতাল ছিল না। তাহলে বন্ধুরা, তখনকার চিকিৎসা পদ্ধতি কেমন ছিল আমরা অনেকেই জানি যে ভেষজ পদ্ধতিতে তখন অনেক অনেক চিকিৎসা হতো এবং যার দ্বারা মানুষ খুব সহজেই মুক্তি পেয়ে যেত। কারণ তখন বর্তমানের মতো এমন পরিমাণ অ্যান্টিবায়োটিক ছিল না যে এগুলো খেতে খেতে এমন হয়েছে যে এখন আর কোনো ঔষধে কাজ করতে চায় না। কিন্তু তখন মানুষ এই অ্যান্টিবায়োটিক খাইতো না এবং গাছগাছালির ঔষধ দ্বারা তখন মানুষ চিকিৎসা নিত এবং খুব সহজেই সুস্থ হয়ে উঠত। আজ আমরা জানব এমন একটি পাতা সম্পর্কে যেটিকে বাংলা ভাষায় থানকুনি পাতা বলা হয়। অঞ্চলভেদে এটি টিয়া পাতা, মানকি পাতা, তিতুরি, থানকুনি নামে পরিচিত। ইংরেজিতে এর নাম ইন্ডিয়ান পেনওয়ার্ট। থানকুনি আমাদের খুব পরিচিত একটি পাতা, যেটা আমাদের আশেপাশে খুব সহজেই পাওয়া যায়। আয়ুর্বেদিক শাস্ত্রে থানকুনি পাতা মানব শরীরে নানা রোগ নিরাময়ের মহা ঔষধ হিসাবে কাজ করে। এর ব্যবহার হলো মূল, কাণ্ড ও পাতা সব কিছুই ব্যবহার করা যায়। বন্ধুরা, আর্দ্র জমিতে রোপণ করলেই থানকুনি পাতা খুব সহজে জন্মে। খুব উপযোগী হলেও নার্সারিতে লতা চারা পাওয়া যায়, তবে গ্রামাঞ্চলে এটি সর্বত্রই পাওয়া যায়। থানকুনি পাতার গুণাগুণ অনেক, এর মধ্যে অন্যতম হল জ্বর থেকে মুক্তি পেতে থানকুনি পাতা আমাদের জন্য খুবই উপকারী। এর সেবনবিধি হলো থানকুনি পাতার রস 1 চামচ ও শিউলি পাতার রস 1 চামচ মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর ভালো হয়ে যায়। পেটের পীড়া থেকে মুক্তি পেতে সামান্য পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা, একটি কাঁচা হলুদের রস, 4-5টি থানকুনি গাছ শিকড় সহ ভালো করে ধুয়ে একত্রে বেটে রস বের করে খালি পেটে খেয়ে নিলে তাহলে পেটের সমস্ত প্রকার সমস্যা দূর হয়ে যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা আরও বেশি কার্যকর ভূমিকা রাখে। গ্যাস্ট্রিক থেকে মুক্তি পাওয়ার জন্য দুধের সাথে থানকুনি পাতার রস একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে 1 সপ্তাহ খেলে গ্যাস্ট্রিক থেকে চিরতরে আপনি সুস্থ হয়ে যাবেন, গ্যাস্ট্রিক থেকে আপনি মুক্তি লাভ করবেন।
হজম শক্তি বৃদ্ধি করার জন্য বেগুন পেঁপের সাথে থানকুনি পাতা মিশিয়ে শুকনা রান্না করে প্রতিদিন এক মাস খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। একাধিক গবেষণায় দেখা গেছে থানকুনি পাতার উপস্থিতি একাধিক উপকার উপাদানের হজম সহায়ক, অ্যাসিডিটির ক্ষরণ যাতে ঠিক মতো হয় সেদিকে খেয়াল রাখে, ফলে বদহজম এবং গ্যাস অম্বলের মতো সমস্যা মাথাচাড়া দিয়ে আর উঠতে পারে না। রক্তদূষণ রোধে থানকুনি পাতার ব্যবহার। প্রতিদিন সকালে খালি পেটে 4 চা চামচ থানকুনি পাতার রস ও 1 চা চামচ মধু মিশিয়ে 7 দিন খেলে আপনার রক্তদূষণ ভালো হয়ে যায়। বাক স্ফুরণে যে সমস্ত বাচ্চা কথা বলতে দেরি হয়, অর্থাৎ বাকবক্তা বা বগ্নিতা বা কথা বলতে যে সমস্ত বাচ্চাদের সমস্যা হয়, সেসব বাচ্চা কথা বলতে দেরি অথবা অস্পষ্ট, সেক্ষেত্রে 1 চামচ করে থানকুনি পাতার রস গরম করে ঠান্ডা হলে 20 থেকে 25 ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সাথে কিছুদিন খাওয়ালে তাহলে ওই বাচ্চা স্পষ্টভাবে কথা বলতে পারবে। তার যে মুখে জড়তা থাকবে সে জড়তা কেটে যাবে ইনশাআল্লাহ। খুসখুসে কাশিতে থানকুনি পাতার ব্যবহার। 2 চামচ থানকুনির রস সামান্য চিনিসহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসে কাশিতে উপকার পাওয়া যায়। এক সপ্তাহ খেলে আপনার খুসখুসি কাশি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে। খুসখুসি কাশি থেকে আপনি সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। আমাশা থেকে থানকুনি পাতার যে উপকার পাওয়া যায় সেটি হলো, প্রতিদিন সকালে কয়েকটি থানকুনি পাতা চিবিয়ে কয়েকদিন খেলে আপনার আমাশা ভালো হয়ে যাবে। পেটে ব্যথা, থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়, লিভারের সমস্যা দূর হয়। সকালে থানকুনির রস 1 চামচ, 5-6 ফোঁটা হলুদের রসের সামান্য চিনি ও মধুসহ 1 মাস খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়। রূপচর্চায় থানকুনি পাতার ব্যবহার। যদি লাবণ্যতা কমে যায়, আপনাকে দেখতে অসুন্দর মনে হয়, তবে 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস দুধ দিয়ে খেতে হবে। নিয়মিত খেলে উপকার পাবেন ইনশাআল্লাহ। দূষিত ক্ষত, মূল সহ সমগ্র গাছ নিয়ে সিদ্ধ করে সেই পানি দিয়ে দূষিত ক্ষত ধুইতে হবে। অর্থাৎ আপনার যদি কোনো জায়গা কেটে যায় অথবা ছাল বাকল উঠে যায়, ওই জায়গাটা সুন্দরভাবে আপনি থানকুনি পাতার মূলসহ গাছ নিয়ে সিদ্ধ করবেন। সেই সিদ্ধ করা পানি দিয়ে ওই দূষিত জায়গাটা বা ক্ষত স্থানটা ধুয়ে ফেলবেন। ইনশাল্লাহ খুব সহজেই ওই ক্ষত স্থানটা সেরে যাবে। মুখে ঘা, থানকুনি পাতা সিদ্ধ পানি দিয়ে গড়গড়া করলে আপনার মুখে ঘা বা যে সমস্যা থাকে সে সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আঘাতজনিত সমস্যায় থানকুনি পাতার ব্যবহার। কোথাও থেতলে গেলে থানকুনি গাছ বেটে অল্প গরম করে আঘাতপ্রাপ্ত স্থানে প্রলেপ দিলে উপকার পাবেন ইনশাআল্লাহ। সাধারণ ক্ষত, থানকুনি পাতা বেটে ঘিয়ের সঙ্গে জাল দিয়ে ঠান্ডা করে তা ক্ষত স্থানে লাগাতে হবে। দেখবেন খুব সহজেই আপনার ক্ষত স্থান শুকিয়ে যাবে, ঘা শুকিয়ে যাবে। চুল পড়া বন্ধ করতে থানকুনি পাতার ব্যবহার। অপুষ্টির অভাবে, ভিটামিনের অভাবে চুল পড়লে পুষ্টিকর ভিটামিন সমৃদ্ধ খাবারের পাশাপাশি 5 থেকে 6 চা চামচ থানকুনি পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। দেখবেন যে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। পেটের দোষ থাকলে, মল পরিষ্কারভাবে না হলে, পেটে গ্যাস হলে, কোনো কোনো সময় মাথা ধরা, এসব ক্ষেত্রে 3 চা চামচ থানকুনি পাতা গরম রস ও সমপরিমাণ গরুর কাঁচা দুধ মিশিয়ে খেতে হবে। নিয়মিত খেলে আপনার উপকার হবে। স্মরণশক্তি বৃদ্ধির জন্য থানকুনি পাতার ব্যবহার। যাদের স্মৃতিশক্তি কম, আধা কাপ দুধ, 2-3 চামচ থানকুনি পাতার রস ও 1 চা চামচ মধু মিশিয়ে খেতে হবে। এই পাতায় থাকে বিকোসিট বি, যা মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বয়স বাড়লেও আপনার যৌবন যেভাবে ধরে রাখবে থানকুনি পাতা, যৌবন ধরে রেখে দেয় থানকুনি পাতার রস। প্রতিদিন এক গ্লাস দুধে 5-6 চা চামচ থানকুনি পাতার রস মিশিয়ে খেলে চেহারায় লাবণ্য চলে আসে। থানকুনি পাতা চুল পড়া আটকে দেয়, এমনকি নতুন চুল গজাতেও সাহায্য করে। মৃত্যু কোষের ফলে চামড়ার অনেক সময় শুষ্ক ছাল ওঠে, রুক্ষ হয়ে যায়, কিন্তু থানকুনি পাতার রস মৃত্যু কোষগুলিতে পুনর্গঠন করে ত্বক মসৃণ করে দেয়। শুধু পেটই নয়, আলসার, একজিমা, হাঁপানি সহ নানা চর্মরোগ সেরে দেয় থানকুনি পাতা। সুতরাং আপনি যদি নিয়মিতভাবে থানকুনি পাতা খেতে পারেন তাহলে ত্বকেও সৌন্দর্য বেড়ে যাবে ইনশাআল্লাহ।
জ্বরের প্রকোপ কমাতে থানকুনি পাতার ব্যবহার। সিজন চেঞ্জের সময় যারা প্রায় জ্বরের ধাক্কায় কাবু হয়ে পড়েন তাদের তো থানকুনি পাতা খাওয়া উচিত, কারণ আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ রয়েছে যে জ্বরের সময় এক চামচ থানকুনি এবং এক চামচ শিউলি পাতার রস মিশিয়ে সকালে খালি পেটে খেলে অল্প সময়ের মধ্যেই জ্বর সেরে যায়, সেই সঙ্গে শরীরের দুর্বলতাও কমে যায়। এখন প্রশ্ন হলো যে নগর জীবনে থানকুনি পাতার খোঁজ পাবো কোথায়? গ্রামে অবশ্যই থানকুনি গাছের অভাব নেই, সহজেই দেখা মেলে ঝোপ জঙ্গলে, কিন্তু শহর অঞ্চলে থানকুনি খোঁজ পাওয়াটা খুবই কঠিন। এমনকি কিছুদিন পূর্বে আমি আমার এলাকার আশেপাশে বিভিন্ন জায়গায় থানকুনি পাতা খুঁজছি, কোথাও একটি থানকুনি পাতা আমি পাইনি। তবে সর্বশেষ সিদ্ধান্ত হলো যে মিরপুর, কারওয়ান বাজার, সাভার এসব বিভিন্ন এলাকায় এবং বাইপাইল, আবদুল্লাপুর এসব জায়গায় যেখানে কাঁচা শাকসবজি বিক্রি হয় সকালবেলায় পাইকারি বাজারে, এমন জায়গায় প্রচুর পরিমাণে আপনি থানকুনি পাতা পাবেন। সেখান থেকে এনে আপনি নিয়মিত থানকুনি পাতা খেলে তাহলে দেখবেন যে আপনি কতগুলো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। সুতরাং আজ আর দেরি নয়, আজকে থেকে আমরা নিয়মিত থানকুনি পাতা সেবন করার চেষ্টা করি। থানকুনি শুধু একটি সবজিই নয়, থানকুনি শুধু একটি শাকই নয়, থানকুনি আপনার আমার জীবন পরিবর্তন করে দিতে পারে। সুতরাং আমরা আজ জানলাম যে থানকুনি পাতা কতগুলো সমস্যা থেকে আমাদেরকে মুক্ত দিতে পারে। সুতরাং আমরা থানকুনি পাতার মাধ্যমে অনেকগুলো সমস্যার সমাধান পেয়ে যাব ইনশাআল্লাহ।